হ্যালো, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেটা হলো মোচার ঘন্ট। ফার্স্টেই একটা মোচা নিয়ে নিয়েছি, তারপর মোচাটাকে ছাড়িয়ে কুচু কুচু করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে বেশ কিছুটা জল গরম করে নিলাম। জলটা ভালো করে গরম হয়ে গেলে তার ভেতর দিয়ে দিলাম সেই কুচিয়ে রাখা মোচাগুলো। এই মোচাগুলো সেদ্ধ করার সময় কিন্তু এর সাথে আমরা কোনো রকম কিছু দেব না, এটা ভালো করে সেদ্ধ করে নেব। ওদিকে মোচাটা সেদ্ধ হতে থাক, আর তার মধ্যে আরেক দিকে কিছুটা ডাল সেদ্ধ করে নিই। তার মধ্যে মোচাটা সেদ্ধ হয়ে গেলে মোচাটা একটা ঝুড়িতে ঢেলে নিলাম, কারণ মোচার ওই জলটা আর নেওয়া যাবে না। তারপর মোচাটা একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে জলটাকে এভাবে চেপে দিতে হবে। তারপর বেশ কিছুটা পরিমাণ আদা কুড়িয়ে নিলাম। তারপরে একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তার ভেতর দিয়ে দেব জিরে আর পাঁচফোড়ন। তারপর জিরে আর পাঁচফোড়নটা হালকা লাল হয়ে গেলে তার ভেতর দিয়ে দেব সেই কুচিয়ে রাখা আদাটা। তো তেল ছিটকাচ্ছে বলে একটু দিয়ে দিলাম তাতে সামান্য পরিমাণ হলুদ। এবার এই সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব।
তারপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর ওর ভেতর দিয়ে দেব সেই সেদ্ধ করা মোচা। এবার মোচাটাকে ভালো করে নেড়ে ছেড়ে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে ছেড়ে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আর এদিকেও ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার ডালটা দিয়ে দেব মোচার মধ্যে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো।
এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যেমনটা ঝাল খাবে সেইভাবে ঝালটা দেবে।
এবার নামানোর সময় দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তাহলেই আজকে আমাদের মেনু রেডি।